আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূসের টাইম is over. Doctor ইউনূসের চারিদিকে অশনি সংকেত। ডক্টর ইউনূসের সময় শেষ। যতই এখন বিএনপিকে ডেকে, জামাতকে ডেকে, এনসিপিকে ডেকে, আরো অনেক ইসলামিক দলগুলোকে ডেকে যতই বৈঠক করুক, যত হাসাহাসি করে, মূলার জুস খাক, কমলার জুস খাক, কোনো কাজ হবে না। শেখ হাসিনার প্রত্যাবর্তন হতে চলেছে, এটা মেনে নিতেই হবে। এবং ইউনূস বাংলাদেশ ছেড়ে পালাচ্ছে, হয়তো সম্মানের সহিত সেফ এক্সিটও হতে পারে। কেন এসব কথা বলছি জানেন? তার মেইন রিজন হচ্ছে এই এক সপ্তাহে সারা বাংলাদেশের পরিস্থিতি লক্ষ্য করুন। ডক্টর ইউনূস সরকার সম্পূর্ণরূপে ব্যর্থ এই দশ মাসে তো হয়েছে, এবং এই এক সপ্তাহে তাদের আসল চরিত্র ফুটে উঠেছে এবং জনগণ এই সরকারের প্রতি ফুঁসে উঠেছে। শুধু ছাত্ররা না, তাদের ফ্যামিলি, তাদের বাবা মা সকলে এখন রাজপথে নেমে পড়েছে ডক্টর ইউনূসের পতনের জন্য এবং ডক্টর ইউনূসের আশেপাশে যত উপদেষ্টা আছে তাদের পদত্যাগের জন্য। আজকে সারাদিন শাহবাগে কি কি হয়েছে কোনো কিছুই এই দালাল মিডিয়া প্রচার করেনি। তাদের ইউটিউব চ্যানেলে বলেন এবং ডাইরেক্ট টিভি চ্যানেলে বলেন, কেন প্রচার করা হয়নি? তার পিছে অনেক বড় কারণ আছে। কারণ এত বিশাল সমাগম শাহবাগে হয়েছে এবং সেখানে অনেক ছাত্র মা বাবারা গিয়েছে, তাদের উপর দমন নিপীড়ন চালানো হয়েছে, সে কারণে প্রচারণা করা হয়নি। শুধু প্রচারণা করা হয় ডক্টর ইউনূসের সুনাম, যেগুলো ডক্টর ইউনূসের পিফেরা যাবে সেগুলো প্রচার করা হয়। এত কিছু করেও কি ডক্টর ইউনূস সরকার টিকাতে পারবে? হয়তো বুঝলাম আরো কিছুদিন টেনে নিয়ে গেল, কিন্তু অবশেষে সরকারের পতন হবে। ডক্টর ইউনূস থেকেই বাংলাদেশে কোনো নির্বাচন দিয়ে দিতে যেতে পারবে না, এটা লিখে রাখেন। যতই চেষ্টা করুক ইনিয়ে বিনিয়ে, আর ডক্টর ইউনূসের আন্ডারে কোনো নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে না। তাই ডক্টর ইউনূসের পতন অতি সন্নিকটে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তন বাংলাদেশে হতে চলেছে, এটা সময়ের ব্যাপার মাত্র, আর এটাই সত্যিতে প্রমাণিত হবে। আর আরেকটা বিষয়, আমাদের যারা মুক্তিযুদ্ধের সপক্ষে শক্তি আছেন তাদের লক্ষ্য রাখতে হবে, সকলে সংগঠিত থাকতে হবে এবং শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য সকলে একতাবদ্ধ থাকতে হবে। এই সময় আমরা এই ভাইয়ের কর্মী ওই ভাইয়ের কর্মী কোনো রকমের গ্রুপিং চলবে না। সকলে আমরা শেখ হাসিনার কর্মী, এটা মেনে সংঘবদ্ধভাবে একত্রিত হতে হবে। শেখ হাসিনার প্রত্যাবর্তনের জন্য কি কি প্রস্তুতি নিতে হবে বাংলাদেশে, সকল কিছুই নিতে হবে। কারণ সাধারণ জনগণ এখন চাচ্ছে না ডক্টর ইউনূস সরকার থাকুক, এবং মুজিব আদর্শের যারা সৈনিক আছে, যারা স্বাধীনতার পক্ষে শক্তি আছে, তারাও চাচ্ছে না এখন ডক্টর ইউনূস সরকার থাকুক। গুটি কয়েক দল, গুটি কয়েক মানুষের কারণে ডক্টর ইউনূস দেশ স্টিমরোলার চালাবে, দেশ শাসন করতে পারবে না, তারপরও তারপরও জোর করে ডক্টর ইউনূসকে বসিয়ে রেখে সরকার চালানো হবে, এটা সাধারণ জনগণ আর মেনে নিবে না। দেশের মধ্যে এখন সিরিয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, দেশের মধ্যে এখন ফিলিস্তিনের পরিস্থিতি তৈরি হয়েছে। আরে ভাই, সেখানে তো তারা মনকে মানিয়ে নিতে পারে যে আমার বাড়ির উপর যে কোনো মুহূর্তে বোম পড়বে, আমি মরে যেতে পারি। কিন্তু আমাদের বাংলাদেশের এত খারাপ পরিস্থিতি, আপনি তো বুঝতেও পারবেন না আপনি যে এখন মারা যাবেন, আপনি বুঝতেই পারবেন না আপনার বিল্ডিং এর উপর বিমান পড়বে, আমার সোনার বাচ্চারা যে স্কুলে পড়ে সেই স্কুলে আগুন ধরে যাবে। পরপর দুইটা স্কুলে ট্র্যাজেডি হচ্ছে। চিন্তা করুন, মাইলস্টোন কলেজের মধ্যে দুই দিন আগে বিমান পড়ে গিয়েছে ডাইরেক্টলি, এফ সেভেন যুদ্ধ বিমান। আজকে আবার কসমো স্কুলের মধ্যে আগুন ধরে গিয়েছে। তো এভাবে করে করে দেশের মধ্যে সকল কিছুই ধ্বংস হয়ে যাচ্ছে। তারপরও বলবেন কি আপনারা ডক্টর ইউনূস সরকার থাকতে হবে দেশ বাঁচানোর জন্য? আর ভাই, দশ মাস থাকার কারণে তো দেশ ধ্বংস হয়ে গিয়েছে, এখন আরো থাকলে তো দেশের আর কিছুই থাকবে না। অলরেডি আমরা তলাবিহীন ঝুড়ি হয়ে গিয়েছি, তাই না? সাধারণ খেটে খাওয়া মানুষ থেকে ধরে উচ্চবিত্ত মানুষ থেকে ধরে সকলে এখন রাজপথে নেমে গিয়েছে। ডক্টর ইউনূস সরকার তো গতকালকে আরো কিছুদিন আগে পড়ে যেত। সেনাবাহিনী স্ট্রিক্টলি নিচে নিজেরা আহত হয়ে নিজেরা মার খেয়ে হলো, ফাইট করে হলো দমাচ্ছে। গোপালগঞ্জের মধ্যে সেম কাহিনী হয়েছে। সেনাবাহিনী বলছে আমরা সাধারণ জনগণের উপর গুলি করতে পারবো না পাঁচই আগস্টের আগে এবং পাঁচই আগস্টের সময়, কিন্তু সেই একই সেনাবাহিনী আমাদের দেশের জনগণকে গোপালগঞ্জে বসে বসে শুট করে করে গুলি করছিল। তখন কি সেনাবাহিনীর উপর আঘাত এসেছিল? দেখলাম যে আশেপাশের মধ্যে কোনো মানুষ নাই, সেনাবাহিনী লেকের এই পাশ থেকে বসে ওই পাশের লেকের মানুষগুলোকে গুলি করছে। তার মানে সেনাবাহিনী সম্পূর্ণরূপে দেশে আওয়ামী সেন্টিমেন্টের মানুষকে, মুজিব আদর্শের সৈনিকদেরকে ডাইরেক্টলি দেশের নাগরিক মানছে না, মানে দেশে গৃহযুদ্ধ চিন্তা ভাবনা করেই তারা নেমেছে যে আমরা ডক্টর ইউনূসের সাথে আছি, দরকার হলে পক্ষে থেকে আমরা যুদ্ধ করে হলেও ওদেরকে মেরে হলো ডক্টর ইউনূসকে টিকিয়ে রাখতে হবে। সেম জামাত ইসলামের মেন্টালিটি, এই আসিফ মাহমুদ এদের মেন্টালিটি। এরা পাকিস্তান থেকে হিউজ পরিমাণে একে ফর্টি সেভেন ছোটখাটো বন্দুক এনে পুরো বাংলাদেশের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। এরাও জানে লাস্ট একটা গৃহযুদ্ধ আমরা করব, আমরা নিজেরা মরবো, না হলে মেরে ফেলবো। যাদের এইরকম চিন্তা ভাবনা, সেই সরকার যদি বাংলাদেশে থাকে আর কিছুদিন, বাংলাদেশের মানুষ শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কি নিরাপদ থাকবে? নিজেরা নিজেরা গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে নিজেরা নিজেরা মরবে, আপনারাও মরবেন, আমরাও মরবো, কেউ নিরাপদ না। তাই এখন সময় সকলে রাজপথে নামতে হবে, এই ডক্টর ইউনূস সরকারের পতন ঘটাতে হবে। পতন তো হয়ে গিয়েছে, জোর করে সেনাবাহিনী, বিএনপি, জামাত, এনসিপি এরা জোর করে ডক্টর ইউনূসকে এখন বসিয়ে রেখেছে, কিন্তু তারপরও ডক্টর ইউনূসের পতন এবং পলায়ন কোন রকমে ঠেকানো যাবে না। এটা মোটামুটি ধরে রাখেন, শেখ হাসিনার খুব শীঘ্রই খুবই তাড়াতাড়ি প্রত্যাবর্তন হতে চলেছে বাংলাদেশে। কিভাবে সংবর্ধনা দিবেন আপনারা, কিভাবে ফুলের শুভেচ্ছা দিবেন, বাংলাদেশের আপামর জনতা কিভাবে বরণ করে নেবেন, এখন সেই প্রস্তুতি নেন। আর ডক্টর ইউনূস কিভাবে পালিয়ে যাবে নাকি সেফ এক্সিট নিবে, সেটা ডক্টর ইউনূসের চিন্তা ডক্টর ইউনূস করবে। কিন্তু আপনারা যারা স্বাধীনতার সপক্ষের শক্তি, যারা শেখ হাসিনার শাসন আমল ছিলেন, এখন যারা বলতেছেন আগেই ভালো ছিলাম, তারা কিভাবে প্রায়শ্চিত্ত করবেন, ওই ভুলটাকে কিভাবে বরণ করবেন, কিভাবে শেখ হাসিনাকে ভালোবাসা উজাড় করে দিবেন, উনি যেদিন এয়ারপোর্টে আসবে বাংলাদেশ, বাংলাদেশের সেই প্রস্তুতি আমাদের থাকতে হবে। তাই এখানে নার্ভাস হওয়ার কিছু নাই। দশ মাসে যা কিছু হয়েছে হয়ে গিয়েছে, দেশ প্রায় ধ্বংসের পথে। আমরা দেশকে আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্য শেখ হাসিনা বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের মানুষকে আবার সুখে শান্তিতে রাখবে, আবার শক্ত হাতে বাংলাদেশকে পরিচালনা করবে। শেখ হাসিনার হাতে বাংলাদেশ নিরাপদ, সেটা আমরা ষোলো বছরে দেখেছি। কিন্তু ষোলো বছরে শেখ হাসিনা যে ভুলটা করেছিল, বিভিন্ন উল্টাপাল্টা লোকদেরকে হয়তো ওনার কাছে মিস ইনফরমেশন ছিল, নমিনেশন দিয়েছিল, নমিনেশন বাণিজ্য হয়েছিল, তারা কারাপশন করে দেশের টাকা পাচার করেছে, সেই ভুলটা তিনি আর নেক্সট টাইম করবেন এটা বলাই যায়। এখন সকল তথ্য ওনার কাছে আছে এবং জনগণ কি চাই, তৃণমূল কর্মীরা আওয়ামী লীগের কি চাই নেত্রীর কাছে, সেটাও তিনি সকল কিছু এখন অবগত। যারা দুঃসময়ের কর্মী, যারা দুঃসময়ে কাজ করেছে, তাদেরকে কর্মী হিসেবে আর মূল্যায়ন না, তাদেরকে জনপ্রতিনিধিও বানানোর জন্য যা কিছু সাপোর্ট দেয় সকল কিছু নেত্রী এখন থেকে করবে। দুঃসময়ের লোকদেরকে টাকার উপর তাদেরকে ভেরি করে আর মূল্যায়ন করবে না, এটা আপনারা মাথায় রাখতে পারেন। সেটা মাথায় রেখে চলতে পারেন। আর আমি আবারও বলছি, শেখ হাসিনার প্রত্যাবর্তন সময়ের ব্যাপার, আর ডক্টর ইউনূস হয়তো যে কোনো মুহূর্তে পলায়ন করতে পারে, আর হয়তো সসম্মানে সেফ এক্সিট নিতে পারে। জাস্ট আর কিছুদিন অপেক্ষা। ধন্যবাদ সকলকে।